যুক্তি যেখানে ছুটি নাই আর আজব ব্যাপার রাজত্ব করে সেই মজার দেশের ঘটনা নিয়ে আজকের নিবেদন কবি সুকুমার রায়ের লেখা একটি ছোট গল্প চীনে পটকা আমাদের রামপদ তাহার জন্মদিনে এক হারে মিহিদানা লইয়া স্কুলে আসিল টিফিনের ছুটি হওয়া মাত্র আমরা সকলেই মহা উৎসাহে সেগুলি ভাগ করিয়া খাইলাম খাইল না কেবল দাসু পাগলা দাসু যে মেহিদানা খাইতে ভালোবাসে না তা নয় কিন্তু রামপদকে সে একেবারেই পছন্দ করিত না দুজনের মধ্যে প্রায় ঝগড়া চলিত আমরা রামপদকে বলিলাম দাসুকে কিছু দে রামপদ বলিল কিরে দাসু খাবি নাকি দেখিস খাবার লোক হয়ে থাকে তো বল আর আমার সঙ্গে কোনোদিন লাগতে আসবি তাহলে মেহিদানা পাবি এমন করিয়া বলিলে তো রাগ হইবারই কথা কিন্তু দাসু কিছু না বলিয়া গম্ভীরভাবে হাত পাতিয়া মেহিদানা লইল তারপর দারোয়ানের ছাগলটাকে ডাকিয়া সকলের সামনে তাহাকে সেই মিহিদানা খাওয়াইল তারপর খানিক্ষণ হাড়িটার দিকে তাকাইয়া কি যেন ভাবিয়া মুচকি মুচকি হাসিতে হাসিতে স্কুলের বাহিরে চলিয়া গেল এদিকে হাড়িটাকে শেষ করিয়া আমরা সকলে খেলায় মাতিয়া গেলাম দাসুর কথা কেউ আর ভাবিবার সময় পায় নাই টিফিনের পর ক্লাসে আসিয়া দেখি দাসু অত্যন্ত শান্তশিষ্টভাবে এক কোণে বসিয়া আপন মনে অঙ্ক কষিতেছে তখনই আমার কেমন সন্দেহ হইয়াছিল আমি জিজ্ঞাসা করিলাম কিরে দাসু কিছু করেছিস নাকি নিতান্ত ভালো মানুষের মতো দাসু বলিল হ্যাঁ দুটো জিসিএম করে ফেলেছি আমি বলিলাম দুত সে কথা কে বলেছে কিছু দুষ্টুমির মতলব করিসনি তো সে কথাই ভয়ানক চটিয়া গেল তখন পণ্ডিত মহাশয় ক্লাসে আসিতেছিলেন দাসু তাহার কাছে নালিশ করে আর কি আমরা অনেক কষ্টে তাহাকে ঠান্ডা করিয়া বসাইয়া রাখিলাম পণ্ডিত মহাশয় মানুষটি মন্দ নহেন পড়ার জন্য প্রায় কোনো তাড়াহুড়ো করেন না কেবল মাঝে মাঝে একটু বেশি গোল করিলে হঠাৎ সাংঘাতিক রকম চটিয়া যান সে সময়ে তার মেজাজটি আশ্চর্য রকম ধারালো হইয়া ওঠে পণ্ডিত মহাশয় চেয়ারে বসিয়াই নদী শব্দের করো বলিয়া ঘুমাইয়া পড়িলেন আমরা বই খুলিয়া হরবর করিয়া যা তা খানিকটা বলিয়া গেলাম এবং তাহার উত্তরে পণ্ডিত মহাশয়ের নাকের ভিতর হইতে অতি সুন্দর ঘর ঘর শব্দ শুনিয়া বুঝিলাম নিদ্রাবেশ বেশ গভীর হইয়াছে কাজেই আমরাও স্লেট লইয়া কাটকুট আর দশ পঁচিশ খেলা শুরু করিলাম কেবল মাঝে মাঝে যখন ঘরঘরিনি কমিয়া আসিত তখন সবাই মিলিয়া সুর করিয়া নদী নদৌ ইত্যাদি আওড়াইতাম দেখিতাম তাহাতে ঘুমপাড়ানি গানের মতো আশ্চর্য ফল পাওয়া যায় সকলে খেলায় মত্ত কেবল দাসু এক কোনায় বসিয়া কি যেন করিতেছে সেদিকে আমাদের খেয়াল নাই একটু বাদে পণ্ডিত মহাশয়ের চেয়ারের তলায় তক্তার নীচ হইতে ফট করিয়া কি একটা আওয়াজ হইল পণ্ডিত মহাশয় ঘুমের ঘুরে ভুক রুটি করিয়া সবে মাত্র উ বলিয়া কি যেন একটা ধমক দিতে যাইবেন এমন সময় ফুটফাট দুমদাম ধুপধাপ শব্দে তাণ্ডব কোলাহল উঠিয়া সমস্ত স্কুলটিকে একেবারে কাঁপাইয়া তুলিল মনে হইল যেন যত রাজ্যের মিস্ত্রি মজুর সবাই একজোটে বেকট তালে ছাদ পিটাইতে লাগিয়াছে দুনিয়ার যত কাঁসারি আর লাঠিয়াল সবাই যেন পাল্লা দিয়া হাতুড়িয়ার লাঠি ঠুকিতেছে খানিক্ষণ পর্যন্ত আমরা যাকে পড়ার বইয়ে কিং কর্তব্য বিমূর বলে তেমনি হইয়া হা করিয়া রহিলাম পণ্ডিত মহাশয় একবার মাত্র বিকট শব্দ করিয়া তারপর হঠাৎ হাত পা ছড়িয়া এক লাফে টেবিল ডিঙাইয়া একেবারে ক্লাসের মাঝখানে ধরফর করিয়া পড়িয়া গেলেন সরকারি কলেজের নবীন পাল হাই জাম্পে ফার্স্ট প্রাইজ পাই তাহাকেও আমরা এরকম সাংঘাতিক লাফাইতে দেখি নাই পাশের ঘরে নিচের ক্লাসের ছেলেরা চিৎকার করিয়া কড়াকিয়া নামতা আওড়াইতেছিল ছিল তাহারাও হঠাৎ ভয়ে আরষ্ট হইয়া থামিয়া গেল দেখিতে দেখিতে স্কুলময় হুলুস্থুল পড়িয়া গেল দারোয়ানের কুকুরটা পর্যন্ত যার পরায় ব্যস্ত হইয়া বিকট ঘেউ ঘেউ শব্দে গোলমালের মাত্রা ভীষণ রকম বাড়াইয়া তুলিল মিনিট পাঁচেক ভয়ানক আওয়াজের পর যখন সব ঠান্ডা হইয়া আসিল তখন পণ্ডিত মহাশয় বলিলেন কিসের শব্দ হইয়াছিল দেখো দারোয়ানজি একটা লম্বা বাস দিয়া অতি সাবধানে আস্তে আস্তে তক্তার নিচ হইতে একটা হাড়ি ঠেলিয়া বাহির করিল রামপদর সেই হাড়িটা তখনও তাহার মুখের কাছে একটুখানি মিহিদানা লাগিয়াছিল পণ্ডিত মহাশয় ভয়ানক ভুকরুটি করিয়া বলিলেন এ হাড়িটি কার রামপদ বলিল আজ্ঞে আমার আর কোথা যায় অমনি দুই কানে দুই পাক হাড়িতে কি রেখেছিলি রামপদ তখন বুঝিতে পারিল যে গোলমালের জন্য সমস্ত দোষ তাহার ঘাড়ে আসিয়া পড়িতেছে সে বেচারা তাড়াতাড়ি বুঝাইতে গেল আজ্ঞে ওর মধ্যে মেহিদানা এনেছিলাম তারপর মুখের কথা শেষ না হইতেই পণ্ডিত মহাশয় বলিলেন তারপর মেহিদানাগুলো চিরে পটকা হয়ে ফুটতে লাগল না বলিয়াই ঠাস ঠাস করিয়া দুই চর অন্যান্য মাস্টারেরাও ক্লাসে আসিয়া জড়ো হইয়াছিলেন তাহারাও এক বাক্যে হা হা করিয়া রুখিয়া আসলেন আমরা দেখলাম বেগতি বিনা দোষে রামপদ বেচারা মার খাই বুঝি এমন সময় দাসু আমার স্লেটখানা লইয়া পণ্ডিত মহাশয়কে দেখাইয়া বলিল এই দেখুন আপনি যখন ঘুমোচ্ছিলেন তখন ওরা স্লেট নিয়ে খেলা করছিল এই দেখুন কাটকুটের ঘর কাটা স্লেটের উপর আমার নাম লেখা মশাই আমার উপর প্রচণ্ড এক চর তুলিয়াই হঠাৎ কেমন থতমত খাইয়া গেলেন তারপর দাসুর দিকে কটোমটো করিয়া তাকাইয়া বলিলেন চোপড়াও কে বলেছে আমি ঘুমোচ্ছিলাম দাসু খানিক্ষণ হা করিয়া বলিল তবে যে আপনার নাক ডাক ছিল পণ্ডিত মহাশয় তাড়াতাড়ি কথাটা ঘোড়াইয়া বলিলেন বটে ওরা সব খেলা করছিল আর তুমি কি করছিলে দাসু অমলান বদনে বলিল আমি পটকায় আগুন দিচ্ছিলাম শুনিয়াই সকলের চক্ষু স্থির ছোকরা বলে কি প্রায় আধ খানে কাহার মুখে আর কথা নাই তারপর পণ্ডিত মহাশয় হঠাৎ একেবারে হুঙ্কার দিয়া বলিলেন কেন পটকায় আগুন দিচ্ছিলে দাসু ভয় পায়বার ছেলেই নয় সে রামপদকে দেখাইয়া বলিল ও কেন আমাকে মিহিদানা দিতে চাচ্ছিল না এরূপ অদ্ভুত যুক্তি শুনিয়া রামপদ বলিল আমার মিহিদানা আমি যা ইচ্ছা তাই করব দাসু তৎক্ষণাৎ বলিয়া উঠিল তাহলে আমার পটকা আমিও যা ইচ্ছা তাই করব এরূপ পাগলের সঙ্গে আর তর্ক করা চলে না কাজেই মাস্টারেরা সকলেই কিছু কিছু ধমক ধমক করিয়া যে যার ক্লাসে চলিয়া গেলেন সে পাগলা বলিয়া তাহার কোনো শাস্তি হইল না ছুটির পর আমরা সবাই মিলিয়া কত চেষ্টা করিয়াও তাহার দোষ বুঝাইতে পারিলাম না সে বলিল আমার পটকা রামপদর হাড়ি যদি আমার দোষ হয় তাহলে রামপদরও দোষ হয়েছে ব্যাস ওর মার খাওয়াই উচিত ধন্যবাদ